নিজস্ব মেশিন, লেজার কাটিং মেশিন, এটা চাইলে আপনি পারচেজ করে নিতে পারবেন।
এইখানেই হচ্ছে কাটিং হচ্ছে, এই পাশেই হচ্ছে গেট তৈরি হচ্ছে।
পাশেই গেট তৈরি হচ্ছে
মানে মদিনা এন্টারপ্রাইজ মানে হচ্ছে যে একদম স্বল্প বাজেটে কম সময়ে গেট দিতে পারবে।
কম সময়। জি, চোর ডাকাত চোরের বাপ আসলে এটা ভাঙতে পারবে না। দুই হাজার পঁচিশের ভিয়েতনামি viral design gate, five milli মোটা জাহাজের প্লেট, এটা হচ্ছে সিক্স মিলি মোটা।
পাশেরটা হচ্ছে সিক্স মিলি মোটা।
আর
আপনারা হচ্ছে নিজেরাই হচ্ছে কাটিং করতেছেন। কেউ যদি চায় যে ভাই আমি গেট করব না, আমি লেজার কাটিং এই ডিজাইন গুলা নিব, সেগুলো কি আপনারা দেন জেলা শহরে যারা ব্যবসা করে?
হ্যাঁ, সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রমজান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো বাড়ির গেট, দরজা, জানালা, গ্রিল, সিঁড়ি সবই তৈরি করেন।
সবই পেয়ে যাবেন। অ্যামেজের এস এস এফ আপনার দুই হাজার পঁচিশের ভিয়েতনামি viral design gate, six milli মোটা দিয়ে, চোদ্দ গেজের মোটা বক্স দিয়ে।
বাহ, এটা হচ্ছে সিক্স মিলি দিয়ে, পাশে হচ্ছে চোদ্দ গেজের মোটা বক্স,
জি, আর পিছনে one M M mirror sheet use করা হয়েছে।
one M M mirror sheet দিয়া।
জি জি, ভাইরাল ভিয়েতনামিতে
এই সেই ভাইরাল, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, সামনে দিয়ে যে হাইটে যাবে তাকায় থাকতেই হবে।
টাকা থাকতেই হবে।
বাহ, এ পাশে আরেকটা গেট দেখতেছিলাম, এইটা এইটাও ভিয়েতনামি, দুই দুটা ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের গেট।
হ্যাঁ, এটাও ভিয়েতনামি ডিজাইন গেট। জি, এটাও ভিয়েতনামি।
এবং আমরা আছি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজে।
জি
আচ্ছা, আর চাইলে হচ্ছে দুই পাশে খুলে ফেলা যাবে আর কি।
হ্যাঁ,
এটাই হচ্ছে লেজার কাটিং এর সেই গেট, শক্তপোক্ত।
এটা শক্তপোক্ত, এটা আপনার
এগুলা তো আবার চোর ডাকাত ভেঙে চুরে ঢুকতে পারবে না।
চোর ডাকাত চোরের বাপ আসলে এটা ভাঙতে পারবে না, এটা আপনার কিছুই করতে পারবে না। এটা হচ্ছে আপনার ফাইভ মিলি মোটা জাহাজের প্লেট,
আর এই পাশেরটা হচ্ছে সিক্স মিলি মোটা।
এটা হচ্ছে সিক্স মিলি মোটা। আর পাশে,
আপনারা হচ্ছে নিজেরাই হচ্ছে কাটিং করতেছেন,
জি, পাশে আমাদের নিজেদের নিজস্ব মেশিন, লেজার কাটিং মেশিন, এটা চাইলে আপনি পারচেজ করে নিতে পারবেন।
মানে এইখানেই হচ্ছে কাটিং হচ্ছে, এই পাশেই হচ্ছে গেট তৈরি হচ্ছে।
পাশেই গেট তৈরি হচ্ছে
মানে মদিনা এন্টারপ্রাইজ মানে হচ্ছে যে একদম স্বল্প বাজেটে কম সময়ে গেট দিতে পারবে।
কম সময়। জি
কেউ যদি চায় যে ভাই আমি গেট করব না, আমি লেজার কাটিং এই ডিজাইন গুলা নিব, সেগুলো কি আপনারা দেন জেলা শহরে যারা ব্যবসা করে?
হ্যাঁ, সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন। সাথে
যারা চাচ্ছে যে লেজার কাটিং এর বিভিন্ন ডিজাইন কেটে নিবে, তারাও কেটে নিতে পারবে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি পারচেজ করে নিতে পারবেন।
বাহ, প্রিয় ভিউয়ার্স দেখেন এখানেই হচ্ছে কাটিং হচ্ছে এবং পাশেই গেট তৈরি হচ্ছে। যারা স্বল্প বাজেটে এবং অল্প খরচে গেট নিতে চাচ্ছেন তাদের জন্য সিক্স মিলি দিয়ে এই ভিয়েতনামি গেট নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা আপনার সিক্স মিলি মোটা প্লেট, আর পিছনে one M M mirror sheet use করা হয়েছে। এটা পার স্কোয়ার ফিট পড়ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিটে বাড়ির main gate, colour free, fitting.
জি, পার স্কোয়ার ফিটে main gate আপনি তৈরি করতে পারবেন, colour free, fitting free,
এই গেটটা যে পাঁচ সাতজন লোক যেতে হবে ফিটিং করতে, এর জন্য এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না।
আপনাদের বাসায় গিয়ে আমরা মালটা ফিটিং করে দিয়ে আসা পর্যন্ত আমাদের দায়িত্ব।
ওয়ান এম এম শিট দেওয়া, মানে যারা চায় যে তাদের বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকে, বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় যাতে উকি মেরে দেখতে না পারে, তারা হচ্ছে এভাবে মিরর শিট দিয়ে দিতে পারে।
জি হ্যাঁ, তারা হ্যাঁ হ্যাঁ সেই
আর যারা চায় যে আমি বারান্দায় বসে দেখবো আমার বাড়িতে কে আসছে বা কে যাচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিছের শিট নাই, ফাঁকা, মানে বারান্দায় বসে দেখা যাবে যে কে সামনে দিয়ে আসছে বা কে যাচ্ছে।
এই যে আমাদের পাশে একটা আছে, এটা হচ্ছে আপনি চাইলে এটা নিতে পারেন। জি, এটার পিছনে সিট নাই, ফাঁকা। জি, কে সামনে দিয়ে যাচ্ছে, হ্যাঁ।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে বারো ফিট, হাইটে হচ্ছে আপনার আট ফিট, আট ফিট।
বারো ফিট বাই আট ফিট।
জি, এটাও ভিয়েতনামি গেট।
এটাও তো ভিয়েতনামি।
এই যে আমি দেখাচ্ছি, আপনি দেখেন, এই দেখেন এক পাল্লা খুলে গেল।
বাহ, এক পাল্লা খুলে গেল, মাঝে হচ্ছে স্লাইডিং, তাই তো?
জি, স্লাইডিং, মাঝে হচ্ছে স্লাইডিং, তার এই যে
এবং দুই পাশে ফোল্ড করে ফেলা, ওটাও খুলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ভিয়েতনামি, এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট দিয়ে খরচ কেমন পড়বে?
এটা ফাইভ মিলি প্লেট দিয়ে এটার খরচ পড়বে হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এর পিছনে যদি আপনি one M M mirror sheet দিয়ে নিতে চান সেই ক্ষেত্রে আরো একশো টাকা বেড়ে যাবে, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মানে পনেরোশো পঞ্চাশ টাকা যদি হচ্ছে পিছে মিরর শিট দেয় না এটার মতো।
জি জি,
আর যারা হচ্ছে চাচ্ছে এইভাবে ফাঁকা থাকবে তারা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকায় ভিয়েতনামি ভাইরাল, সারা বাংলাদেশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা ভিয়েতনামি ডিজাইন নিতে পারবেন সারা বাংলাদেশ।
ডেলিভারির জন্য আবার খরচ দিতে হবে কত?
ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশ আমাদের ক্যারিং খরচটা হচ্ছে ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট যার মাল fifty Percent discount যার মাল।
মানে ডেলিভারি চার্জও fifty percent discount. কেউ অনেকেই আছে আমাদের ভিউয়ার দেশের বাইরে থাকে, জার্মান, কোরিয়া, ইতালি বা হচ্ছে দুবাই, সৌদি, তারা বলে যে ভাই আমি এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, এই ডিজাইন গুলা দিলে কি কেউ করে দিতে পারবে?
জি অবশ্যই পারবে, আপনি যেখানে থাকেন না যে এই ডিজাইনই দেন, আমাদের এখানে নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, এখান থেকে আমরা কাটিং করে আপনাদের বানিয়ে দিব।
মানে আপনাদের যে ডিজাইন দেখ, আচ্ছা আচ্ছা, নিজস্ব লেজার কাটিং এ হচ্ছে কাটিং করে আপনারা নিজেরাই হচ্ছে তৈরি করেন, তার মানে ডিজাইনের জন্য এখন আর কোনো সমস্যা হচ্ছে না।
জি না না, কোনো সমস্যা হচ্ছে না।
কম খরচে এবং অল্প সময়ে এই গেট অর্ডার করবে।
জি,
ধরেন মনে করেন যে পঞ্চগড়, দিনাজপুর, খাগড়াছড়ি বা হচ্ছে ফরিদপুর, পিরোজপুর থেকে আমার বাসায় এরকম কেউ নাই যে মাপ দেবে, সেক্ষেত্রে মাপের কেমনে কি হবে?
সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের কাছে ফোন করে অর্ডার কনফার্ম করেন তাহলে আমাদের কারখানার প্রতিনিধি যেরকম ম্যানেজার বা আমাদের ওয়ার্কার দুজন যাবে, যা যে মাপ নিয়ে আসবে, নিয়ে আসার সাথে সাথে যে কয় টাকা হবে সেটা তিরিশ পার্সেন্ট টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি সত্তর পার্সেন্ট মাল ফিটিং করে দিয়ে আসার পরে আমাদেরকে বুঝিয়ে দিবেন, আমরা চলে আসবো,
বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা। প্রিয় ভিউয়ার, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার মাপ জানা না থাকলেও কোনো সমস্যা নাই, মদিনা এন্টারপ্রাইজ যেই মাপ নিয়ে আসবে এবং মাপ এনে নিজস্ব লেজার কাটিং মেশিনে কাটিং করে হচ্ছে এই গেটগুলা তৈরি করবে।
সমস্যা নাই, যে মাপ নিয়ে আসবে। জি অবশ্যই।
বাহ, আপনার এখানে আসতে চাইলে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
আমাদের এখানে আসতে চাইলে আপনার ঢাকার কেরানীগঞ্জ গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে আমাদের কারখানা।
আপনাদের phone number.
Phone number zero one four zero seven double nine double zero two nine.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।